এসো, হাত ধরো, আজ আমরা যাব এক মজার সফরে। হ্যাঁ, এখানে শুধু হাসি আর নতুন নতুন জিনিস শেখার পালা। আমরা তোমার চ্যানেল, আমরা তোমার খেলার সাথী, শিশুবেলা। চলো শুরু করি।
বন্ধুরা, আজকে আমাদের গল্পের নাম বনের বিচার বুদ্ধি জয়। গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একদিন দূরের জঙ্গলের গভীরে, যেখানে ঘন বন আর শান্ত নদীর ধারা মিলে এক অনন্য জায়গা তৈরি করেছে, বসবাস করে নানা ধরনের প্রাণী। বুদ্ধিমান শূকর, চালাক শিয়াল, হাসিখুশি বানর, কাক, হরিণ আর বনের রাজা বাঘ। সবাই মিলেমিশে থাকত। কিন্তু একদিন এক ঘটনার পর বনে শুরু হল অশান্তি। একদিন রাতের অন্ধকারে রহস্যময় কিছু ঘটে, মাছ চুরি। নদীর ধারে বড় পাথরের পাশে ছোট মাছের বাজার। বানর চেঁচিয়ে, এও যে আজ আবার আমার মাছকে চুরি করল রে! কালও চারটা রুই কমে গেছিল। তোর মাছ নাকি? নিশ্চয়ই কাক, সে তো সবার খাবারে ভাগ বসায়। কেউ না কেউ আমাদের ঠকাচ্ছে। আজ রাতে আমি পাহারা দেব। রাত পড়েছে, জঙ্গলে অন্ধকার নেমেছে। সব প্রাণী নিঃশব্দে লুকিয়ে আছে ঝোপের মধ্যে, গাছের পেছনে, নদীর ধারে, চোরকে ধরার জন্য। প্রত্যেকের চোখে সতর্কতা, প্রত্যেকের নিঃশ্বাস ধীর। কেউই সাহস করে নড়তে পারছে না, যেন পুরো বন কাঁপছে আগাম সংঘাতের অপেক্ষায়। চুপ! কিছু নড়ছে ওখানে। পায়ের শব্দ, পাথরে মাছ পড়ার ঠকঠক শব্দ। <laughs> ধরা পড়েছিস, এবার পালাতে পারবি না। চোর আর কেউ নয়, বনের রাজা বাঘ। চুপ কর, আমি চুরি করিনি। আমি মাছ তুলছিলাম শুধু রাজার ভোজের জন্য, কেউকে ঠকানোর জন্য নয়। সবাই যেন স্পষ্টভাবে শোনে, আমি কখনো অন্যের ক্ষতি করতে চাইনি, আর এমন মিথ্যে অভিযোগ আমি কখনো মেনে নিতে পারব না। সকালে ডাকা হল বনের বিচার সভা। সবাই উপস্থিত: বাঘ, শিয়াল, বানর, কাক, হরিণ আর শূকর। বাঘরাজা, আমরা আপনাকে সম্মান করি, কিন্তু প্রমাণ তো বিপক্ষে। মনে হচ্ছে আমরা সব প্রমাণ পেয়েছি। দেখুন, মাছগুলো ঠিক আপনার গুহার সামনেই পড়ে আছে। আরে বাঘরাজা, আপনি নিশ্চয়ই ভাবছেন এটা কেমন হলো, তাই না? যেন মনে হচ্ছে কেউ চুপি চুপি আপনার ওপর দোষ চাপিয়েছে।
বাঘ,
আমাকে মিথ্যে অভিযুক্ত করা হবে? আমি যে বনের রাজা, যিনি সবাইকে রক্ষা করি, আমার উপর এই অযথা দোষ চাপানো হবে? যদি সত্যিই আমাকে এভাবে দোষারোপ করা হয়, তাহলে আমি রাজাপদ ছাড়ছি, আর কারো অধীনে আমার কোনো মান থাকবে না।
থামুন সবাই, আমি গতরাতে দেখেছি কে মাছ চুরি করেছে। সবাই চুপ।
শুকর, শিয়ালি চোর। সে মাছ চুরি করে রাতে বাঘের গুহার পাশে ফেলে রেখেছিল, যাতে দোষ পড়ে বাঘের ঘাড়ে।
শিয়ালের মুখোশ খুলে।
ও না, দেখা যাচ্ছে শিয়ালের ঘরে সব মাছ ঝুড়িতে ভরে আছে। এটা মানে শিয়ালই চুরি করেছে।
হায় রে, আমি ভাবতেও পারিনি সে কি সত্যি বাঘের দোষ ঘাড়ে চাপানোর জন্য মাছগুলো রেখেছিল।
এটা সত্যিই হতবাক করা ব্যাপার। আমরা সবাই তাকে বিশ্বাস করেছিলাম, কিন্তু এত বড় ধোঁকা!
চলো সবাই মিলিতভাবে দেখাই কিভাবেই পুরো ঘটনা ঘটেছে।
আমি শুধু একটু মজা করতে চেয়েছিলাম। আমি বুঝতে পারছি এটা অন্যদের জন্য ভুল ছিল। আমি দুঃখিত।
শুধু বুদ্ধি থাকা যথেষ্ট নয়। যদি সেই বুদ্ধি দিয়ে অন্যকে ক্ষতি করা হয়, তাহলে সেটি বুদ্ধি নয়, চাতুর্য।
সূর্যাস্তের আভায় নদীর ধারে সব প্রাণী একসাথে বসে আছে। হাসি, আনন্দ আর বন্ধুত্বের ঝলক। বানর সামনে এগিয়ে এসে বলে, চলো সবাই মিলে আবার শান্তিতে থাকি। চোরকে শাস্তি দেই, কিন্তু ক্ষমাও করি। হাততালির আওয়াজে বনটা যেন আনন্দে মেতে ওঠে আর কাক আকাশে উড়ে যায়।
সূর্যাস্তের আভায় নদীর ধারে সব প্রাণী একসাথে বসে খাচ্ছে। বুদ্ধিমান শূকর, রাজা বাঘ, চতুর শিয়াল, হাসি খুশি বানর, কাক এবং হরিণ সবাই হাসছে, খেলছে এবং একসাথে খাবার উপভোগ করছে। নদীর জলে সূর্যের রঙিন প্রতিফলন, ঝিলমিল আলো এবং শান্ত পরিবেশ সবকিছুকে করে তুলেছে আরও রঙিন এবং মনোরম। বন্ধুত্ব, আনন্দ এবং একতার এই মুহূর্তে পুরো বন যেন জেগে উঠেছে। অন্যের ক্ষতি করে কখনো লাভ হয় না। সত্য আর বুদ্ধি একসাথে থাকলে জয় নিশ্চিত।
হাসি, রহস্য আর হৃদয়ের এই গল্পটি যদি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তবে দেরি না করে এখনই আমাদের চ্যানেলে একটি লাইক দিন। নিচে কমেন্ট করে জানান গল্পটি কোন কাণ্ডটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং অবশ্যই এমন আরও মজার, রহস্যময় আর মন ভালো করা কার্টুন দেখতে সাবস্ক্রাইব করে ঘণ্টাটি বাজিয়ে দিন। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।